আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজ আমি চেলা মাছের চচ্চড়ি করব, খুবই সহজ একটি রেসিপি। মূল রেসিপিতে চলে এসেছি। একটি প্যান বসিয়ে এর মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণে দিয়েছি রান্নার সয়াবিন তেল আর পেঁয়াজ কুচি দিয়েছি হাফ কাপ পরিমাণে। পেঁয়াজগুলো ভেজে নিয়েছি লাল করে। এখন দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণে। রসুনগুলোকে এক মিনিট মতো আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে পানি দিয়ে দিয়েছি। মশলা কষিয়ে নেব। মরিচের গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে। হলুদ গুঁড়া দিয়েছি হাফ চামচ পরিমাণে। লবণ দিয়েছি স্বাদ মতো। কাঁচামরিচ দিয়ে দিব, আট দশটা কাঁচামরিচ দিয়েছি আমি, মাঝখান থেকে ফেলে দিয়েছি। টমেটো কুচি দিয়েছি দুইটা। সব কিছু একসাথে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখন ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। আমার মশলাও কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব এখানে আমি মাছ। দেখতেই পাচ্ছেন আগে থেকে আমি কেটে ধুয়ে নিয়েছি সামুদ্রিক চেলা মাছ, আর সাথে আরও অন্য কয়েকটা মাছও আছে। সবগুলো মাছ দিয়ে দিলাম। এখানে আমি পাঁচশো গ্রাম মতো মাছ নিয়েছি। মশলার সাথে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি এখানে পানি দিয়ে দিব মাছটা সিদ্ধ হওয়ার জন্য। এক কাপ পরিমাণে পানি দিয়েছি। এখন আমি ঢেকে দিব। পাঁচ মিনিট পরে ফিরে আসব। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। এখন হাতলটা ধরে আমি একটু নাড়িয়ে দেব। নাড়িয়ে এখন আমি ঢেকে দিচ্ছি। আবার ফিরে এসেছি দশ মিনিট পরে। আমার রান্নাটা হয়ে গেছে। আমি বেশ কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দেওয়ার পরে একটু ছড়িয়ে দিব।
ছড়িয়ে দেওয়ার পরে এক মিনিটের জন্য আমি একটু ঢেকে দিচ্ছি। এক মিনিট পরেই ফিরে এসেছি, আমার রান্নাটা হয়ে গেছে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।